Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। আর আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি ভিডিও শেয়ার করছি। তো দেখো, আজকে সকালবেলায় বানিয়েছি তোমার কি বলো তো, খিচুড়ি বানাবো। তো এই যে চালটা ধুয়ে দিয়েছি আর আলু ভেজে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে নিয়েছি দেখো মুগ ডাল। তো মুগ ডাল দিয়ে শুধু রান্না করবো আজকে, আর অন্য কোনো ডাল দেবো না। তো দেখো মুগ ডালটা আমি এই যে বসিয়েছি, এখন মানে ডালটা একটু ভাজা করে নেব। আর তারপরে দেখো এই যে মুগ ডাল ভাজাটাও হয়ে গেছে।
দিয়ে যাবি। এই দাঁড়া, এটার মধ্যে জল পড়ে না কোনোভাবেই।
এবার প্রেশার কুকারে সব কিছু দিয়ে দিয়ে দেবো।
এটার মানে।
তারপরে সাথে আর করলাম এই যে পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজা করেছি আর সাথে করেছিলাম বেগুনি। তো এই দেখো, আর তোমরা কিন্তু এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? তো এই হচ্ছে নন্দিনী। আর তারপরে দেখো রান্না রেডি। তারপরে এখন দেখো গরম গরম খিচুড়ি আর বেগুনি আর পাঁপড় ভাজা। তো শীতকালে কিন্তু খিচুড়ি দারুণ লাগে খেতে, মানে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই বলো। দেখো কত সুন্দর, তো খিচুড়ি গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। তারপরে খিচুড়ি খেয়ে আজকে এই দেখো এখন চলে এসেছি আমি আমার বাবার বাড়িতে। তো এই যে দেখো চলে এসেছি, আর এসে এই যে বসে আছি। প্রচণ্ড শীত, মানে এখানে একটু ফাঁকা ফাঁকা জায়গা, এত হাওয়া হচ্ছে। আর আমাদের ওদিকে তাও একটু কম, এখানে আরও বেশি। আর নন্দিনী তো এই যে এসেই খেতে বসে গেছে। তো এখানে একটা বারান্দা টাইপের, এখানে একটা খাট, মানে খাটের পরে সবাই এখানে বসে খাওয়া দাওয়া হয়, ডাইনিং টেবিলও আছে। তো এখানেই খাওয়া দাওয়া করি আমরা, আবার টিভি আছে পিছনে। আর আমিও এই যে বসে পড়েছি খেতে। তো এটা হচ্ছে মানে সবজি দিয়ে একটা নানান রকম একটা তরকারি করেছিল। আর এখানে দেখো এই যে লাউ শাক, মার গাছের লাউ শাক। তো এই যে লাউ শাক, আর এদিকে করেছিল কাতলা মাছের ঝোল আলু দিয়ে। তো এই যে খেতে মানে খাওয়া এই যে প্রায় হয়ে গেছে। আর তারপরে দেখো এই যে সন্ধ্যাবেলায় নন্দিনী আবার এই খেতে বসেছে। এটা কি বলতো, পাস্তা। এরকম ধরনের পাস্তা কিন্তু আমি এই প্রথমবার মানে দেখেছি, কিন্তু খাইনি। আর তারপরে আমি আবার যাচ্ছিল মশলা মুড়ি, তো এই যে মা আবার কিনে নিয়ে এসেছে মশলা মুড়ি মাখা, কত সুন্দর করে মাখিয়েছিল, আর সাথে চা। এটা হলো সন্ধ্যাবেলার ইভিনিং স্ন্যাক্স। তারপরে এই যে নন্দিনী সেই খাটের পরে বসে দেখো দুষ্টুমি করছে। আর এখানে এসে আসার পরের থেকে শুধু একটার পর একটা খেয়েই যাচ্ছি, না জানি কি হবে আমার এত খেয়ে। তারপরে দেখো এই যে রাতের বেলায় আবার এখানে দেখো মাংস আর ভাত নিয়ে বসে গেছি এখন খেতে, দেখেছো তো। চলো আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে। আর মানে দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই।